বেবি চাই গোলাপ ফুল, ঠান্ডা ঠান্ডা কুল কুল,
তারপরে কি গান?
বিয়া কইরা করছি ভুল।
তুমি কবা যে বিয়া কইরা করছি ভুল?
না, আমি কেন ক্ষতি যাবো? ও কয়,
গান আমি বানাইছি
ও চোদনা, তুমি তো বিয়া করো নাই, তুমি তো কবাই।
আমি কইছি কয়
আর
তো, বিয়া করি নে,
ও।
চোদনা, তুমি বিয়া করছো কইলে তো বোঝোই তোমার অবস্থা কি করুম।
এ বিয়া করি আর না করি, একটা গান বানাইছি আমি একটা। বিয়া করলেও গানটা করতাম, বিয়া না করলেও আমি গানটা করতাম, তাই আমি গানটা করছি। আমার কোনো বেবিও নাই, কিছু নেই, তাও আমি করলাম কি ঠান্ডা ঠান্ডা কুল কুল বেবি আমার,
তোমার তো বেবি নাই, কিন্তু ওর তো বেবি আছে, ওর তো বেবি আছে।
ঠান্ডা ঠান্ডা কুল কুল বেবি আমার বিউটিফুল।
না, তোমার বেবি নাই, কিন্তু ওর তো বেবি আছে।
হ্যাঁ,
ও কইলে তো বাসটা খাইব গারে, আর তুমি
বেবি চপে চুল, ঠান্ডা ঠান্ডা কুল কুল বেবি আমার বিউটিফুল।
এই এই উল্টো পাল্টা কথা, উল্টো পাল্টা কথা আবার।
কি উল্টো পাল্টা বলছি?
এত বাজে বাজে গান, ছি, এত অভদ্র ছেলে তোমরা, তোমরা এত মানে একটুখানি ভেতরে কোনো মনুষ্যত্ব নাই, কিচ্ছু নাই, ভদ্রতার তো লাস্টটুকু নাই, ছি।
আমরা মনুষ্যত্ব বোধ আমরা বিসর্জন দিয়ে দিয়েছি।
তোমরা এমন টেনে না বের করে নিয়ে চলে আসবো, ঠিক আছে? উল্টো পাল্টা কথা বললে। আচ্ছা, তো গান বলেছিল না, শোনা জানো তো, সুরসুরি বাইরে যে সুরসুরি দেয় ভাই, একদম পুরো কমজোরি, ওর গায়ে আর কোনো শক্তি থাকবে না।
শোনো, কিছুই নাই আমার, শোনো
সুরসুরি নাই
কুল
বাবা।
বেবির পুটকিতে অনেক চুল, বেবিতে দেবো গোলাপ ফুল, বেবির দুইটা নারকেল কুল।
আরে তুমি আর এত সুন্দর গান বানাইছো তুমি, এই গান যদি আমি সোশ্যাল মিডিয়ায় না ছাড়ি,
বল সামাল, একটা ইয়ে ধরছি, সামাল ধাঁধা ধরছি, বলতে পারবি? বল,
এত সুন্দর গান আমি যদি তোমারে মানে সোশ্যাল মিডিয়ায় না ছাড়ি, এই গানের কোনো মূল্যই হবে না, তুমি জানো? এই গানের কোনো দামই থাকবে না। তুমি এত কষ্ট করে গানটা বানাইছো।
কোন চপ খায় না বল? না, খারাপ মাইন্ড নিলে হবে না।
চপে চুল খায় না,
না, কোন কোন চপ খায় না? চপ খায় না
চপ খায় না।
বলতে পারবো না।
তুমি বলো তো।
আরে তোমরা বলো।
না, তুমি বলছো, তুমি বলো, কোন চপ খায় না?
ঢপের চপ, ঢপের চপ।
ডবের চপ, ডবের চপ সবাই খায়। এ শোনো, ডবের চপ খায় না? হ্যাঁ, ডবের চপ তো সবাই খায়।
সমস্যাটা কি আবার?
এই ডবের চপ সবাই খায়, সবাই তো ডবের চপ, মানে সবাই তো ডবের চপ ছাড়ি, সবাই তো খায়, সবাই খায়, সবাই খায়।
আরে খায় না কেউ, মিথ্যা কথা কেউ খাইতে পারে?
ঢপ, ঢপ মানে কি? ঢপ মানে কি?
ঢপ মানে মিথ্যা কথা, তা মিথ্যা কথা কেউ খায় না ছাড়ে?
হ্যাঁ, ঢপ মানে মিথ্যা কথা। অনেকের দেখবা মানে মিথ্যা কথা কবার করে সবাই বিশ্বাস করে না, ওই বিশ্বাসটা মানেই ঢপের চপ খাওয়া।
ঢপের চপ খাও। তারপরে
তারপর কি? তো দেখো এখানে এখন ধাঁধা ধরা হচ্ছে, তো কি ধাঁধা সেটা বলতে পারছি না।
সামলদা বল, সামলদা বল, এদিকে তাকাবি তো।
এ জানি না, আমি জানি না।
আরে মানে আমি বলছি এদিকে শোন
আরে বাড়া, তা বলো, তাকা যাচ্ছে।
বল, আমি শুনছি তো।
না, এদিকে তুই শোন বা, তুই একটুখানি গেমটা বন্ধ কর।
না বাড়া, কেন বন্ধ করবো কেন?
দাঁড়া, আবার কম্বলটা দে, এদিকে কম্বলটা দে,
আমি শুনছি তো।
এখানে গালাগালির কম্পিটিশন চলছে, কে জেতে কে হারে দেখবো।
ঠান্ডা লাগছে আমার। কোন কোন চপে চুল আছে বল?
বৌদির চপে চলে আসে।
হ্যাঁ, কয় কি কোন চোপে চুল আছে তুমি কও।
হ্যাঁ, কোন চবে?
ওই তো কইলো।
তার উপরে
টিনের চাল।
শরৎকাল,
হ্যাঁ, না,
বর্ষাকাল।
তার উপরে টিনের চাল,
হ্যাঁ,
রান্না করছিল না টিনের চাল, তারপর রান্না করছিল 1 কিলো ডাল, কোথা থেকে উড়ে আসলো একটা বাল, এটা কার বাল?
হুম।
আস্তে কথা বল।
এটা কি ছোট বৌমার বাল? না, তার তো এখন যৌবনকাল, তার হবে কালো কুচকুচে বাল। তাহলে এটা কার বাল? এটা কি মেজ বড় বৌমার বাল? না, তার এখন বয়সকাল, তার হবে সাদা ধপধপে বাল।
আজকে দিলে যাও না, দিলে বেঁচে যাবে।
তাহলে কার বাল? এটা কি মেজ বৌমার বাল? না, তার এখন যৌবনকাল, তার হবে কোকড়ানো কোকড়ানো বাল।
কুকরানো বাল।
তাহলে এটা কার বাল?
দূর বাল, তো আমারই বাল।
এটা কার বাল? এটা কি সেজ বৌমার বাল? দে বানা ফেলে 1 কিলো ডাল।
এটা কি দাদা না শায়রি?
শায়রি,
না
বালের দাদা,
শায়রি, এটা
শায়রি,
বালের দাদা।
শায়রি, শায়রি, এটা কমেডিয়ান।
শায়রি, কমেডিয়ান। তারপরে তারপরে বললাম না দূর বাল, এটা আমারই বাল।
না বলছে
এই শায়রিটা আমরা কইতাম আগে, এই শায়রিটা আমরা কইতাম।
ছোট বৌমার ভুল হয়ে গেছে। হ্যাঁ, না না, ছোট বউ বলছে এটা এটা কার বাল?
হ্যাঁ, একেতে বর্ষাকাল, তার মধ্যে টিনের চাল, ঠিক আছে, ঘরে বসে খাচ্ছি বা কি, ঘরে বসে খাচ্ছি ডাল, দূর বাল, কি দূর বাল, ডালের মধ্যে বাল, এ কার বাল?
বলছেন না
তাহলে এ তো এ কি ছোট বউর বাল? না, তার তো এখন মানে কি,
না, এটা কি ছোট বৌমার বাল?
না, তার তো এখন যৌবনকাল।
না, তার তো এখন হ্যাঁ ছোট বৌমার যৌবনকাল নাকি বাল?
কি কি
না, এটা না, প্রথমে বলে যে এটা কি মেজো, প্রথমে বলে এটা কি মেজো বৌমার বাল?
না শোন না, মেজু
না, মেজো বৌমার এখন মাসিক কাল, তার হবে রক্তমাখা বাল।
তার হবে রক্তাক্ত বাল।
তাহলে এটা কার বাল? এটা কি বড় বৌমার বাল? না, তার এখন বয়সকাল, তার এখন বয়সকাল, তার হবে
মানে ভাবতে পারছি না তোমরা এত দূর। ছি।
মানে।
বাল। তাহলে এটা কার বাল? এটা কি ছোট বৌমার বাল? না, তার এখন যৌবনকাল।